JP Remix. JP Remix. JP Remix. JP Remix.
নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়?
JP Remix. JP Remix. JP Remix. JP Remix.
পরিয়াছ ফুলমালা, কোমল হাতে স্বর্ণবালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পায়ে। পরিয়াছ ফুলমালা, কোমল হাতে স্বর্ণবালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পায়ে। তাই না দেখে প্রেমিক মনটা তোমার হইতে চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়?
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যেখানে একটি টাকা ইনকাম করার এক বড় সুযোগ আছে। এখানকার ম্যাচগুলিতে গেম খেলে বুদ্ধি লাগিয়ে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। এছাড়া রয়েছে আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে বেশি উইকেট পাবে, কে এক্সট্রা বেশি বেল করবে, কে বেশি ক্যাচ ধরবে। আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে আপনি আরো 800 টাকা ফ্রি বেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, সেগুলো খেলেও আপনারা টাকা ইনকাম করতে পারেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করলে প্রথম ডিপোজিটে পেয়ে যেতে পারেন 24,000 টাকা পর্যন্ত। বিকাশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের মাধ্যমে আপনার জেতা টাকা তুলে নিতে পারেন। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে দেরি কিসে? Description box promo code pin করা আছে, প্রোমো কোডটি ইউজ করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।